Welcome once again. আজকে আমরা কথা বলবো বিসিএস ভাইবা নিয়ে। আমরা জানি যে বিসিএস পরীক্ষায় টু হান্ড্রেড মার্কস হচ্ছে ভাইবা, এবং এই টু হান্ড্রেড মার্কস সব থেকে বেশি ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে আপনি প্রিলিমিনারি টু হান্ড্রেড মার্কস পার পাওয়ার পরে আপনি নাইন হান্ড্রেড মার্কস রিটেন দিলেন এবং যাদের টেকনিক্যাল রয়েছে তারা আরও অতিরিক্ত টু হান্ড্রেড মার্কস রিটেন দেওয়ার পর আপনার সামনে যে এক্সামটি রয়েছে সেটি হচ্ছে ভাইবা, এবং সেই ভাইবায় আপনাকে ভালো করতে গেলে বেশ কিছু বিষয় খুবই ওয়াচফুল হতে হবে। আমরা আজকে সেই বিষয়গুলো নিয়ে ইন ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। I think you will be connected throughout our I mean entire process. So we are going to the slide. তো আমরা এখানে বিসিএস ভাইবার একদম খুবই মেটিকুলাসলি আমরা অবজার্ভ করবো, এবং স্টার্টিংয়ে হচ্ছে আমি বলে নিই ভাইবার অন্যতম প্রধান বিষয় হচ্ছে ড্রেস কিট। আপনি কোন ধরনের ড্রেস কিট চয়েস করবেন? I think এটা মেল এবং ফিমেলদের জন্য আলাদা। আমি প্রথমে মেলদেরটা বলছি। খুব নর্মাল এটা যে মেলরা হচ্ছে হোয়াইট শার্ট পরতে পারে এবং হচ্ছে সাথে ব্ল্যাক প্যান্ট, এবং আপনার শার্ট এবং প্যান্ট এমনভাবে হওয়া উচিত যাতে এটা প্রপারলি আয়রন করা থাকে এবং হচ্ছে এই ড্রেসটা যাতে কোনোভাবেই কুঁচকে না যায়। আমরা অনেক সময় জার্নি করে দূর থেকে আসি, যে কারণে আমাদের এক্সট্রা একটা কেরিয়ার নিয়ে আসতে পারি যাতে আমাদের ড্রেসটা এভাবে প্রপার প্রপার দেখায়। এবং ড্রেসের ব্যাপারে বলি, আপনার টাইটা কোন কালারের হওয়া উচিত, এবং টাইটা একটু ব্রাইট কালারের হওয়া উচিত এবং ব্ল্যাক টাই আমরা অ্যাভয়েড করবো, কারণ হচ্ছে black tie it is it is symbolic to something else. খুব অনেক দেশে হচ্ছে শোক বা কালো কালো দিবসের ক্ষেত্রে তারা হচ্ছে ব্ল্যাক টাইটা ইউজ করে। সো আমরা ব্ল্যাক টাই অ্যাভয়েড করবো। আমাদের একটা মেরুন কালারটা আমরা ইউজ করতে পারি বা other any bright colour you can use. এবং বেল্ট, শু, আপনার শু হওয়া উচিত হচ্ছে অক্সফোর্ড শু, অবশ্যই ব্ল্যাক কালার অক্সফোর্ড শু আপনার এটাই প্রেফারেন্স। এবং লেসওয়ালা শু, আমাদের শু অনেক সময় লেসওয়ালা থাকে না, অনেক সময় লক করা থাকে কিন্তু লেসওয়ালা থাকে না। তো আমাদের সবসময় খেয়াল রাখতে হবে যাতে আমাদের লেসওয়ালা শুটা আমরা ইউজ করি। তারপর হচ্ছে আরেকটা ব্যাপার হচ্ছে এখানে খুব ইম্পর্টেন্ট যে আমাদের পুরো চুল থেকে শুরু করে এবং প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমাদের এমনভাবে শাইন আপ করে নিতে হবে যাতে আমাদেরকে মনে হয় না যে we are just rushing towards the exam exam hall. আমাদের চুল সবসময় ট্রিম করা থাকতে হবে এবং হচ্ছে ভাইবার জন্য স্পেশালি ভাইবার অ্যাটলিস্ট আপনি one week earlier or three to four days আগে আপনি একটা হেয়ার কাট নিতে পারেন এবং আপনি এমন একটা ডিসেন্ট হেয়ার কাট নেবেন যাতে আপনাকে খুব অকওয়ার্ড না দেখায় এবং এমন যাতে না হয় যে আপনি ভাইবার আগের দিন হেয়ার কাট নিয়ে আপনি চলে যাচ্ছেন। কারণ এক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক সময় ছেলেদের হেয়ার কাটে এই প্রবলেমটা হয় যে হেয়ার কাটের দুই থেকে তিন দিন আপনাকে খুবই অকওয়ার্ড লাগছে দেখতে। সো এমন যাতে না হয়।
তারপর হচ্ছে মেয়েদের ক্ষেত্রে হচ্ছে জামদানি শাড়ি, এটা প্রেফারেবল, এবং any light colour, you can use any light colour sari এবং toe covered shoe, toe covered shoe with with I mean আপনি মোজা পরতে পারেন if you want, and এটা যদি শীতের দিন হয় তাহলে আপনি ব্লেজার ইউজ করতে পারেন। এবং ব্লেজারটা ছেলেদের ক্ষেত্রেও I think equally বলা উচিত এবং আপনি ব্লেজারটা যদি শীতের সময় ভাইবা হয় অবশ্যই ব্লেজার পরে যাবেন। আদার টাইম যদি হয় আপনি ব্লেজারটা প্রয়োজনে হয় অ্যাভয়েড করতে পারেন। এবং টাইয়ের ব্যাপারটা বলি, আপনি যদি টাই not properly বাঁধতে পারেন তাহলে টাই টাই পরে যান, otherwise if you don't, if you are not relaxed with tie, it's not mandatory tie পরে যেতে হবে, এটা বিষয় নয়। কিন্তু আপনি যদি টাই পরেন অবশ্যই প্রপার নটে টাই পরতে হবে। এখানে টু not, three not, বিভিন্ন নটের টাই আছে, আপনি ইউটিউবে দেখে নিতে পারেন। এবং আরেকটা ব্যাপার হচ্ছে কি, টাই আপনি নিজেই পরতে পারেন কিনা এটা একটু দেখে নেবেন, কারণ হচ্ছে অনেক সময় আমরা টাই নিজেরা না পরার অভ্যাসের কারণে অন্য অন্য কারো সহায়তা নিয়ে থাকি, সো এটা যাতে না হয়। নেক্সট যে বিষয়টা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এন্ট্রি। আপনি কীভাবে এন্ট্রি নিচ্ছেন এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে বিটিসির সরি বিপিএসসির যে ডোরগুলো এগুলো কিন্তু খুবই শক্তভাবে লাগানো থাকে এবং হচ্ছে if you are not properly trained, I mean আপনার যদি আগের ভাইবা দেওয়ার এক্সপিরিয়েন্স না থাকে তাহলে আপনি একটু অকওয়ার্ড সিচুয়েশনে পড়তে পারেন। আপনি দরজাগুলো খোলার সময় এবং ছাড়ার সময় খুব সতর্কভাবে ছাড়বেন যাতে এখান থেকে অকওয়ার্ড কোনো সাউন্ড ক্রিয়েট না হয়, এটা খুবই ইম্পর্টেন্ট। আর এন্ট্রি নেওয়ার পর হচ্ছে আপনাকে স্যালুটেশনে যেতে হবে। স্যালুটেশন I means প্রত্যেকের নিজ নিজ রিলিজিয়াস পার্সপেক্টিভ থেকে যদি বলেন, আপনি ইসলাম ধর্মাবলম্বী হলে আপনি আসসালাম আলাইকুম বলবেন এবং এটা এমনভাবে বলবেন যাতে প্রপারলি শোনা যায়। অনেকে সালাম আলাইকুম বলে, it's not a proper pronunciation. আপনি যদি আপনার যদি কনফিউশন থাকে তাহলে আপনি ইউটিউবে দেখে নিতে পারেন যে আপনার সালামটা কীভাবে দিবেন এবং সালামের প্রতি উত্তর কীভাবে দিবেন। প্রতি উত্তর আপনাকে দিতে হবে না, কারণ হচ্ছে আপনি প্রথমে সালাম দেবেন, এটাই খুবই নর্মাল। এবং সালামটা কাকে দিবেন, সালামটা আপনি কাকে দিবেন, এখানে আপনার মিডে যিনি বসেন তিনি হচ্ছেন চেয়ারম্যান। আপনি খুবই নর্মাল ট্রেন্ড এটা, আপনি একজনকে অ্যাড্রেস করলে কিন্তু পুরো বোর্ডকে অ্যাড্রেস করা হয়ে যায়। তাইলে তাহলে আপনার ফোকাসে যিনি থাকবেন, আপনার আই কন্ট্যাক্টের সামনে যিনি থাকবেন, আই কন্ট্যাক্টের সামনে I mean চেয়ারম্যানকে আপনি একটা সালাম দেবেন। আপনি প্রত্যেকে আলাদা আলাদাভাবে স্যালুটেশন করতে যাবেন না, এটা আপনার টাইম কিল করবে। অ্যাট the same time আপনি খুবই I mean you can be out of এই সিচুয়েশনটা কিন্তু খুব ভালো দেখায় না যে আপনি প্রত্যেককে আলাদা আলাদা সালাম দিচ্ছেন, এটা জরুরি নয়। আর যারা অন্যান্য ধর্মাবলম্বী আছেন, যেমন হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন, তার নমস্কার দিতে পারেন, আদাব দিতে পারেন। It's it's nothing, I mean এটা এটা কোনো প্রেসক্রাইবড ফরম্যাট না যে আপনাকে কি ইউজ করতে হবে। আপনি আপনার নিজ রীতি এবং চর্চা অনুযায়ী আপনি যে কোনোভাবে আপনি তাকে স্যালুটেশন জানাতে পারেন। তারপর হচ্ছে আই কন্ট্যাক্ট, আপনি যখন বসবেন, তার পূর্বে আমি বলে নিই যে আপনি যখন বসবেন অবশ্যই পারমিশন নিয়ে বসবেন, কারণ হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে যে বোর্ড আপনাকে বসার জন্য বলেনি কিন্তু আপনি বসা শুরু করে দিলেন, এটা এটা যাতে কখনো না হয়। বোর্ড আপনাকে বসার জন্য অনুমতি দিবে, দেন আপনি বসবেন, আগেও না কিংবা পরেও না। আর তারপর হচ্ছে আরেকটা ব্যাপার হচ্ছে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে আপনার আই কন্ট্যাক্ট। আপনি যার সাথে কথা বলছেন একটা জিনিস খেয়াল রাখবেন যে যার সাথে আপনি কনভারসেশনে যাচ্ছেন তো তার সাথে আপনার আই কন্ট্যাক্টটা কেমন হচ্ছে। যার সাথে কথা বলছেন আপনি তার রেটিনা ভেদ করে তাকাবেন না। I mean it's it's quite normal যে আপনি যার সাথে কথা বলছেন তার দিকে তাকিয়ে কথা বলছেন। আমাদের একটা সমস্যা হয় যে আমরা যখন কথা বলি আমাদের আই কন্ট্যাক্ট অন্যদিকে থাকে, এটা যাতে না হয়। আপনার কি প্রশ্ন করতে যখন প্রশ্ন করবেন আপনি প্রশ্নকর্তার দিকেই তাকাবেন এবং প্রশ্নের আনসার যদি খুবই লম্বা হয় আপনি প্রয়োজনীয় আরও যারা এখানে গেস্ট আছে তাদের দিকেও তাকাতে পারেন এবং এক্সটার্নাল রয়েছেন এবং দুইজন এক্সটার্নাল থাকবেন, তো তাদের তাদের দিকে আপনি জাস্ট স্লাইটলি থাকাবেন, বাট আপনার মেইন ফোকাস হবে হচ্ছে আপনি যিনি হচ্ছেন আপনার প্রশ্ন করতে তার দিকে আপনি তাকিয়ে কথা বলবেন। এটা হচ্ছে এটা হচ্ছে কমন ট্রেন্ড। তারপর হচ্ছে আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনার জেস্টার কেমন থাকবে। আপনি এমনভাবে বসলেন মনে হচ্ছে যে আপনি দিল্লির বাদশাহ, that's not necessary. আপনার বসার ধরনে যাতে একটা হাম্বলনেস থাকে। আপনি যখন বসলেন এবং আপনি যখন তাদের দিকে তাকিয়ে কথা বলছেন, আপনার বডি মুভমেন্ট, আপনার হ্যান্ড মুভমেন্ট রেস্ট্রিক্টেড থাকবে। হ্যান্ড এরকম আমাদের অনেক সময় আপ ডাউন করতে থাকে এবং এমন সিচুয়েশন ক্রিয়েট হয় যেমন মনে হয় যে আপনার হাতে আপনার রিপ্লাই দিয়ে দিচ্ছে। আপনার হ্যান্ড মুভমেন্ট হতে পারে, but it should be quite restricted. আপনি যদি I mean আপনার হ্যান্ড মুভমেন্ট খুব বেশি হয় তাহলে আপনি হ্যান্ডগুলো হ্যান্ড দুটি হচ্ছে ভাবে আপনি হাঁটুর উপর রেখে দিতে পারেন এবং হচ্ছে কমিউনিকেট করতে পারেন, অথবা আপনি আপনার রেঞ্জের মধ্যে থেকে হ্যান্ডগুলো রেস্ট মুভমেন্ট করবেন যাতে এটা দৃষ্টিকটু না হয়। হ্যাঁ, তারপর হচ্ছে ডিস্টেন্স, আপনি যে ডিস্টেন্সে এখানে আছেন I think এটা হচ্ছে কোয়াইট ওকে যে আপনার কথা আপনার স্পিকার শুনতে পাবে, আপনি এরকম ডিস্টেন্সে থাকবেন। এবং কোনো কোনো সময় কোভিড টাইমে হয়তো ডিস্টেন্স একটু বেশি ছিল, বাট রাইট now এটা খুবই মানে ইজি যে আপনার ডিস্টেন্সটা এখন কমে আসছে। তারপর হচ্ছে কোয়েশ্চেন এবং আনসার যখন করতে যাবেন তখন সবসময় true, be true to yourself. I mean truth is the beauty. আপনি যখন কোনো প্রশ্নের আনসার দিতে যাবেন, আপনি যদি সিম্পলি না জানেন তাহলে খুব পোলাইটলি আপনি এটা ইগনোর করতে পারেন। ইগনোর না, আপনি বলতে পারেন যে স্যার আমার এই বিষয়টা জানা নেই, আমি ভবিষ্যতে এটা নিয়ে কাজ করবো, অথবা আমার স্যার আরও জানার আছে এই বিষয় নিয়ে। এবং সিম্পলি আপনি মানে সত্য কথাটা বলবেন। আপনি যদি এখানে মিথ্যার আশ্রয় নেন বা চাতুরি করেন বা যে কোনো প্রকার হচ্ছে ছল চাতুরির আশ্রয় নেন, এগুলো কিন্তু তাদের সম্মানিত বোর্ড সদস্য যারা রয়েছেন তারা কিন্তু এই জিনিসগুলো ভালো বোঝেন। কারণ হচ্ছে তারা প্রতিনিয়ত হচ্ছে অনেক ক্যান্ডিডেট ভাইভা নিতে নিতে তাদের একটা এক্সপিরিয়েন্স ক্রিয়েট হয়ে যায় এবং they are far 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 I mean experienced and knowledgeable and skillful than you. আপনাকে এটা মেন্টালি স্বীকার করে নিতে হবে যে আপনার সামনে যারা বসে আছেন তারা আপনাকে জাজ করছেন, সো তাদের নলেজ কোনো অংশে আপনার থেকে কম নয়।
তারপর হচ্ছে কনফিডেন্স। আর কনফিডেন্স হচ্ছে এমন একটা জিনিস যেটা থাকা ভালো, আবার খুব বেশি পরিমাণে থাকা কিন্তু অনেক সময় ক্ষতিকর। আমাদের সমস্যা যেটা হয়, আমরা যখন ওভার কনফিডেন্ট হয়ে যাই কোনো ব্যাপারগুলোতে, তখন দেখা যাচ্ছে যে আমাদের এই এই প্রবলেমগুলোর কারণে আমরা অনেক সময় ভুল আনসার খুব কনফিডেন্সের সাথে দিতে থাকি। যেমন আমি একটা এক্সাম্পল বলি যে একজনকে এভাবে প্রশ্ন করা হয়েছিল যে চর্যাপদ কোথায় পাওয়া গেছে, তখন সে বলছিল যে চর্যাপদ পাওয়া গেছে আফগানিস্তানে, এবং সে খুবই কনফিডেন্টলি সেটা বলতেছিল যে চর্যাপদ আফগানিস্তানে পাওয়া গিয়েছিল। সো এই এই ধরনের অ্যারোগেন্সিতে যাবেন না। আপনি না জানতে পারেন একটা বিষয়, আপনি হয়তো সঠিক বলছেন কিন্তু বোর্ড বলছে যে না এটা সত্য নয়, তখন আপনি আপনার লিমিটেশন স্বীকার করে নেবেন যে sir I may be wrong, আমি আমার ভুল হতে পারে স্যার, আমার জানার সীমাবদ্ধতা থাকতে পারে। অনেক সময় বোর্ড আপনাকে ইরিটেট করতে পারে এভাবে যে আপনি একটা জিনিস জানেন কিন্তু বোর্ড বলছে এটা নয়। আপনি পোলাইটলি বলতে পারেন আপনার আনসারটা, কিন্তু আপনি কোনোভাবেই বাকবিতণ্ডায় জড়াবেন না, কারণ বোর্ডে বাকবিতণ্ডায় জড়ানো বা কোনো ধরনের অ্যারোগেন্সির আশ্রয় নেওয়া আপনার জন্য সুইসাইডাল। তারপর হচ্ছে আপনি লিডিং কোয়েশ্চেন যখন করা হবে, যেমন আপনাকে যখন কোনো ইয়েস নো এই টাইপের কোনো আনসার দিতে বলা হবে, আর আপনার আপনার প্রশ্নটা যখন স্ট্রেট কাট থাকবে, আপনি প্রশ্নটা আনসার স্ট্রেট কাট দিবেন। I mean এইখানে কোনো প্রকার হেজিটেশন করবেন না, আপনি ঘুরিয়ে আনসার দেওয়ার চেষ্টা করবেন না। আপনার যেসব আনসার স্ট্রেট কাট হয়, খুব সংক্ষিপ্ত আনসার হয়, এগুলোতে বড় আনসার দিতে যাবেন না। এবং এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট। আপনার এই প্রশ্নগুলো কিন্তু বুঝতে পারবেন আপনি যে আপনাকে এই প্রশ্নটা কেন করা হচ্ছে এবং এই প্রশ্নটার দ্বারা বোর্ড আপনার কাছ থেকে কী চায়। বোর্ডের মেসেজটা আপনার ক্লিয়ারলি জানতে হবে যে বোর্ড আপনার কাছে কোন জিনিসটা চাচ্ছে। এটা আসলে খুবই এই আইকিউ সেন্সটা আপনাদের ডেভেলপ করতে হবে এবং হচ্ছে আপনি তখন এই পরিবেশের মাধ্যমে বুঝতে পারবেন যে আপনি বোর্ড আপনার কাছে আসলে কোন জিনিসটা জানতে চাচ্ছে এবং কোনো প্রকার ছল ছাতুরির আশ্রয় নেবেন না। That's it. Humble, be humble, as as I mentioned earlier, যে আপনাকে অবশ্যই হাম্বল হতে হবে। আপনি যদি মনে করেন যে আপনি অনেক বেশি জানেন এবং that's quite fine, আপনি অনেক জানতেই পারেন, কিন্তু আপনি ওই জায়গায় গিয়ে আপনি খুবই হাম্বল থাকবেন এবং প্রশ্নগুলোর যখন প্রশ্ন যখন শেষ হবে তখন উত্তর দেবেন। এক্সাইটমেন্টের কারণে যে প্রশ্ন শেষ হওয়ার আগে উত্তর দেওয়া অথবা পুরো প্রশ্ন আপনি মনোযোগ দিয়ে শুনবেন, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সরি, আমরা জানি যে আমরা অনেক সময় যে প্রশ্নগুলোর আনসার জানি এগুলো দেওয়ার জন্য আমরা অনেকটা মুখিয়ে থাকি এবং হচ্ছে খুব মানে ছটপট করতে থাকি যে আনসারটা কবে, প্রশ্নটা কবে শেষ হবে। Don't show that type of body language, it will be it will be it will be I mean it can destroy your viva. আপনি যখন এক্সাইটমেন্টে যখন আনসার দিতে যাবেন তখন প্রশ্ন শেষ মুহূর্তে সে ঘুরিয়ে দিতে পারে। সো এটা খুবই ইম্পর্টেন্ট। আর অনেক সময় দেখা যাচ্ছে আমরা প্রশ্ন জানি না, তো আমাদের মুখে একটা বিরক্তির ভাব চলে আসে, দুধ কি প্রশ্ন করছে, আমরা তো জানি না, এটা এটা আনসারই করবো না। Not like that. আপনি পুরো প্রশ্নটা ধৈর্য ধরে শুনেন এবং হচ্ছে এই প্রশ্নটা শোনার পরে আপনি আপনার অপিনিয়নটা দিতে পারেন, পোলাইটলি অপিনিয়নটা দিতে পারেন যে sir, as as I know this is that, this is that. So এটা ইম্পর্টেন্ট যে আপনি পুরো প্রশ্ন শুনবেন এবং হচ্ছে শোনার পরে আনসার দেবেন। আমাদের অনেক সময় এই জিনিসটাতে অনেক গরমিল হয়ে যায়। তারপর হচ্ছে সরি, সরি বলাটা আসলে এটা একটা প্র্যাকটিস করে নেবেন। আমার এখনো মনে আছে, আমার একজন ফ্রেন্ড ছিল, সো সে একটা কোনো একটা ভাইভায় যাবে, তো সে আয়নার সামনে দাঁড়িয়ে দুইটা জিনিস প্র্যাকটিস করছিল, sorry sir, yes sir, sorry sir, sorry sir, yes sir, sorry sir. So এই যে সরি স্যার, ইয়েস স্যার, এই জিনিসগুলো কিন্তু আপনার খুবই ইম্পর্টেন্ট, কারণ কর্মজীবনে আপনাকে কতবার সরি বলতে হবে এটা আসলে আপনি you don't know. So আপনাকে সরি বলাটাকে ইনসাল্ট হিসেবে নেবেন না। Sorry it's it's very I mean it's very ভাইভার জন্য এটা একটা খুবই ইম্পর্টেন্ট একটা word, and you have to you have to be sorry when you when you have any fault. And sorry বলাটা শুধু sorry sorry, it's not like that. You, you can say sorry in multiple ways. So sir, I think I don't have enough knowledge that, um, sir, uh, pardon me sir, um, sir, I I think I am I'm sorry sir, uh, I think I have to study more on that sir. Uh, my knowledge is very limited in this in this sir. So um, the scale of my knowledge is very limited in this topic sir. I will I will work on it sir in future. So আপনি সরিটাকে মাল্টিপল ওয়েতে কনভার্ট করতে পারেন। সো সরি শুধু সিম্পলি সরি বলবেন না, আপনি সরিটাকে এমনভাবে বলবেন যাতে এটা একটা আর্ট মনে হয়। সরি বলাটা একটা আর্ট, সো সরিটাকে আর্টের মধ্যে নিয়ে আসতে পারেন আপনি প্রয়োজনে। কতভাবে সরি বলা যায়, how can you say sorry, there are multiple way of saying sorry, many words, many more, I mean pleasant words are there in substitute of sorry. So you can search them, you can learn them. এবং একটা জিনিস খুবই ইম্পর্টেন্ট যে কোনো ধরনের অপিনিয়ন বেসড কোয়েশ্চেন যদি আপনার জন্য হয় তাহলে সেটার আনসার কখনোই ইগনোর করবেন না। কারণ হচ্ছে অপিনিয়ন বেসড কোয়েশ্চেনে আপনার অপিনিয়ন জানতে চাওয়া হয়। অপিনিয়ন জানতে চাওয়ার অর্থ হচ্ছে এটা যে আপনি এখানে একটা অপিনিয়ন দেবেন, কিন্তু আপনি যদি এই প্রশ্নগুলোতে বলেন সরি স্যার আমি জানি না, sorry sir I I don't have any idea, this is not like that. এই প্রশ্নগুলো খুবই সিম্পল হয়, না জানার কোনো কিছু থাকে না, এত সিম্পল কোয়েশ্চেন থাকে, কিন্তু আপনাকে একটা ডিসিশন দিতে হবে। In future you will be a decision maker when you are working in, in very various career services and you have to take multiple decisions in every day. So you are a decision maker. If you skip opinion based question, that is that is your minus point. So এইভাবে আপনার প্রশ্নগুলো বুঝতে হবে এবং আনসার দিতে হবে। এবং সামটাইমস যে জিনিসটা হয়, যে এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স হতে পারে, যেমন ভাইভাতে আপনাকে বেশ কিছু কোয়েশ্চেন করা হতে পারে যেগুলো হচ্ছে এক্সিস্ট করে না, I mean belong করে না, এইসব প্রশ্নের আনসার হয় না, অথবা এই প্রশ্নগুলোই হয় না, এমন প্রশ্ন আসতে পারে। It's it's not that they যে আপনাকে ঝামেলা করা হচ্ছে বা আপনাকে ইরিটেট করা হচ্ছে। It's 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 checking, I mean they are checking your brain that you are are you being agitated or are you being, I mean, short tempered within a short period of time. So আপনার স্কিল যাচাই করা হচ্ছে এখানে। So don't take it, I mean, personally. আপনার অনেক প্রশ্ন থাকতে পারে যেগুলো হতে পারে আপনার আপাত দৃষ্টিতে মনে হতে পারে awkward, that's not the that's not like that. The real message is something else. So আপনি যখন সার্ভিসে যাবেন, দেখবেন আপনার সামনে এমন কিছু পিপুল আসবেন যাদের সবার হয়তো, I mean, they don't have the enough way of communication, better way of communication. আপনাকে মিলিয়নস অফ পিপুলের সাথে মাল্টিপল ওয়েতে কমিউনিকেট করতে হবে। সো সবাই যে আপনার সাথে ওয়েল ম্যানার করবে, সবাই যে আপনার সাথে, I mean, they will be good enough, that's not like that. কারণ হচ্ছে সবার আপনার মতো এই এই ট্রেনিং থাকবে না যে আপনাকে ব্রাশ আপ করে আপনাকে আপনার সাথে কথা বলবে। So this types of scenario can may arise in your future life. So that's how they will check your, I mean, temperament. So temperament ধরে রাখা একটা খুব ইম্পর্টেন্ট জিনিস। এবং ভাইবার কোনো একটা স্টেজে যদি আপনি মনে করেন স্টার্টিংয়ে আপনি হতে পারে যে ভাইবাটা মনে হচ্ছে যে আপনি অন্যদিকে চলে যাচ্ছেন, সো আপনি আপনার আনসারের মধ্যে এমন কিছু কিওয়ার্ড নিয়ে আসতে পারেন যেখান থেকে পরবর্তী কোয়েশ্চেন অ্যারাইজ হতে পারে। সো এটা খুব ইম্পর্টেন্ট। আমরা অনেক সময় এই এই জিনিসটা ভুলে যাই যে আমাদের ফ্লো অফ কমিউনিকেশনের মধ্যে থেকে কিন্তু নেক্সট কোয়েশ্চেনটা আসে। Whatever your preparation is, it doesn't barely matter, it does barely matter. আপনার হয়তো প্রস্তুতি থেকে একটা কোয়েশ্চেন আসতে পারে, নাও আসতে পারে, it's barely matter. The board will go to the direction, the board will take you to the direction you take them. So your answer should be very concise, concise এবং প্রিসাইজ। কারণ হচ্ছে আপনি কোন আনসারটা দিচ্ছেন এই আনসার থেকে কিন্তু পরে একটা প্রশ্ন হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ ফ্লোর মাধ্যমে আপনি কিন্তু একটা মানুষকে যাচাই করতে পারেন। সো অনেকে আমরা প্রশ্ন তুলি যে আসলে বিশ মিনিট ত্রিশ মিনিট আমাকে কীভাবে যাচাই করা যায়। It's good enough for for I mean it's good enough to check you within this twenty or thirty minutes, because your your conversation is not only just your study, it's oh it's the representation of your whole career, it's the representation of your whole lifetime attitude. So uh, এর বাইরে আরেকটা জিনিস, আপনি যখন ভাইবা থেকে বের হয়ে আসবেন তখন আপনি প্রপারলি স্যালুটেশন দিয়ে আসবেন এবং হচ্ছে আপনি যখন বের হবেন আপনি খেয়াল করবেন আপনার ব্যাক সাইডের জন্য ভাইবা ভাইবার ক্যান্ডিডেটদের দিকে না থাকে, আপনি ফ্রন্ট সাইডে বের হয়ে আসবেন এবং হচ্ছে আপনি পরে সুইচ করেন, নো প্রবলেম। এবং দরজাগুলো লাগানোর সময় আপনি খুব কেয়ারফুল থাকবেন, কারণ হচ্ছে শেষ মুহূর্তে আপনার অ্যাটিটিউডটা অনেক সময় important. So so that's all for today, and next we will discuss about some other issue related to Viva. So thank you for hearing.